নমস্কার বন্ধুরা, আমি সহেলি আবারও একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ করছি একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি চানা পনির। তবে হ্যাঁ, চানা পনির বিয়েবাড়িতে কিন্তু আলু দেয় না, কিন্তু আজকের আমি অল্প একটু আলু দিয়েই রান্নাটা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তার জন্য প্রথমেই আমি অল্প একটু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে একশো গ্রাম চানা আছে আর একশো গ্রাম পনির আছে। চানা ছোলাটাকে প্রথমেই রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, এবার এটাকে একটু সিদ্ধ করে নেব। এখানে আমি এক বাটি চানা ছোলা নিয়েছি, দু বাটি পরিমাণ জল দিলাম। ছোলাটা সিদ্ধ করার সময় ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প করে গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, অল্প একটু হলুদ আর এক চামচ পরিমাণ সর্ষের তেল। এটা কিছুই না দিলে কিন্তু তরকারিটার টেস্ট খুব ভালো হয়, চাইলে আপনারা নাও দিতে পারেন। তো এবার এটাকে আমি সিটি ফেলে নেব। এবারে দেখুন পনিরগুলোকে খুব ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। চানা পনিরের পনির কিন্তু খুব ছোট ছোট টুকরো করেই কাটা হয়, তো আমি সেরকম ছোট ছোট টুকরো করেই কেটে নিচ্ছি। এবার আমি কুকারের ঢাকাটা খুলে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি কতটা পরিমাণ সিদ্ধ হয়েছে। আমি এখানে চারটে সিটি ফেলেছিলাম। আর এই চানা ছোলা রান্না করার সময় একটাই সুবিধা, এগুলো কিন্তু খুব সহজে গলে যায় না, মটরের মতো একদম ঘেঁটে যায় না। এবার আমি এই পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আজকের রান্নাটা আমি করছি একদম আমার মতো করে, ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু খেতে হয়েছে জাস্ট অসাধারণ। বিয়েবাড়ির চানা মশলা যেমনই খেতে হয়, এটা একদম সেরকমই খেতে হয়েছিল। তো দেখুন পনিরগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটু তুলে নিচ্ছি। এবারে সরাসরি রান্নায় চলে যাব। কড়ায় বেশ কিছুটা তেল দিলাম, ফোড়নের মধ্যে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে ফোড়নের মধ্যে আমি আর গোটা গরম মশলা আলাদা করে দিচ্ছি না, যেহেতু চানাটা সিদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে, ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজ দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সাথে সাথে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকেও একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য খুব অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। লবণ আর হলুদ যেহেতু প্রথমেই সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই এইবার দেওয়ার সময় একটু খেয়াল রেখে দিতে হবে। তো এবার আমি সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু টমেটোটা বেশ ভালোভাবে গলে যাবে। টমেটোটা গলে গেলে তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে।
পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে তরকারিটা বেশ একটু ঘন হয়, তো তার জন্য দিলাম, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবারে বেশ ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। এ সময় আপনারা চাইলে একটু জল দিতে পারেন যাতে না মশলাটা পুড়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা আমি এই সময় দিচ্ছি, চাইলে আপনারা তেলে আলাদা করে ভেজে নিতে পারেন। আলু মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট, তাতে কিন্তু আলু বেশ কিছুটা নরম হয়ে যাবে। তো দেখুন মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা বেশ ভালোভাবে কষে নিয়েছি। এবারে ওই ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলা আর জল সমেতই দিয়ে দেবো, এই জলটা কিন্তু আমি ফেলবো না। তো এবারে যদি প্রয়োজন হয় লবণটা অল্প করে আপনারা দিতে পারেন। তো আমি একেবারে দিয়ে দিয়েছি, আর আমার দেওয়ার প্রয়োজন হবে না। তো এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসটা রেখে দেব। দেখুন প্রায় দশ মিনিট মতো এটা ঢাকা দেওয়া ছিল, ঢাকা খুলে দিয়েছি। এবারে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবারে নাড়াচাড়া করে নেব। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট থাকলেই কিন্তু পনিরটা বেশ ভালোভাবে ঝোলের সাথে মিশে যাবে। আর এই চানা পনির কিন্তু একদম ঝোল ঝোল হবে না, একটু ঘন হবে, তো তার জন্য আমি বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিচ্ছি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাসুরি মেথি, এটা কিন্তু একটা আলাদা মাত্রা আনে। এই কাসুরি মেথির ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর একটা স্পেশাল ভাজা মশলা দিয়ে দিচ্ছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, একটু জয়ত্রী জায়ফল ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি। ব্যাস, তরকারি কিন্তু আমার এখানেই রেডি। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে যে ঝোলটা একটু ঘন হয়ে যায়।
তো এই চানা পনিরের তরকারি কিন্তু আমার একদম রেডি। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপিটা কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। নতুনদের জন্য অনেক ভালোবাসা রইল, আর যারা নিত্য নতুন আমার রেসিপিগুলো দেখেন তাদের জন্য রয়েছে অফুরন্ত ভালোবাসা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।